কাপড় খুলছে, যে সময় আমি ব্যথা পাইছি এই সময় উঠিয়া দেখি হ্যাঁ আমার খান্দাত, হ্যাঁ আমার মামা লাগে।
আমার মেয়ের যে লাইফ নষ্ট,
এই মায়াটার আর ইজ্জতটা আর আইতো না।
আমার মাথা ব্যথা হতেছে, আমি ঘুমাই গেছিলাম। বাদে হঠাৎ হ্যাঁ কুম্বালা দোয়ার খুলিয়া আইছে, আমি কইতে পারি না। আমার কাছে আইছে, আমার কাপড় খুলছে, ওটাও কইতে পারি না। যে সময় আমি ব্যথা পাইছি এই সময় উঠিয়া দেখি হ্যাঁ আমার খান্দাত, হ্যাঁ আমার মামা লাগে। তার বাদে আমি চিৎকার দিতে আসলাম, এমনি হ্যাঁ আমার মুখে জাতা মারিয়া ধরছে। বাদে আমি কোনো জোরে জোরে কামড় মারিয়া বাদে সবাই ডাক দিছি, বাদে হ্যাঁ ওবে দৌড় মারছে। তার নাম জমশিদ। আমি এক মাস উঠে অন্য থাকতেছি, আমার সাথে আরো আগে ওটা করার চেষ্টা করছে। তার শাস্তি চাই আমি, যাতে আরো কোনো মেয়ের সাথে এমন করতে না পারে। কঠিন শাস্তি চাই, তার ফাঁসি চাই।
আনুমানিক 4টা 50 থেকে 4টার মধ্যে আমার মেয়ের চিৎকার চেঁচামেচি শুনে আমরা উঠে যাই। তো যায় দরজা ভিতর থেকে মারা ছিল, দরজা ভেঙে আমরা ভিতরে প্রবেশ করি। তো প্রবেশ করলে দেখি যে আমাদের পিছনে যে দরজা আছে ওই দরজা খোলা। তখন মেয়েকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, চেঁচামেচি করতে গেলে? তো বলছে যে আমাদের পাশের জমশেদ মামা আমার ঘরে আসছিল, আইসা আমার সাথে জোরপূর্বকভাবে এই আচরণ করছে। তখন আমাদের বুঝতে বাকি নেই, প্রায় সাথে সাথে আমি তার রুমে গেলাম। তো যাই দেখি ও শুয়ে রয়েছে, তো ওরে ডাক দিয়ে তুললাম, পাশাপাশি তার ভাই উঠছে। উঠে তার ভাই দুটো চোর তাপড়া মারি হারিয়া আমাকে বলতেছে যে আচ্ছা রাত্র শেষ হোক, সকালে বেলায় বুঝতেছি। তো এই ঘটনা মেয়ের কাছে জানতে চাইলাম, তো মেয়ে কাঁপতেছে, ভয় পাইতেছে, কিছু বলতে পারতেছে না। তখন আমি সকালবেলা আমার পরিবারে বললাম যে তোমরা বিস্তারিত ঘটনাটা কি তার কাছ থেকে একটু জানো, হয়তো আমার লগে শর্মায় কইতেছে না, কিন্তু এটা ঘটনাটা কী তা ঘটছে এটা তুমি জানো। তখন ওদের কাছে আমার মেয়ে স্বীকার হয়েছে যে আমার সাথে এমন খারাপ কাজ করা হয়েছে। তখন এই কথা শুনে আমার আর মাথা ঠিক নাই গিয়া, আমি সাথে সাথে ওই আমার যে ছোটো ভাই আছে, আত্মীয় স্বজন আছে, মুরব্বী আছে, তাদেরকে জানাইছি। জানানির পরে দেয়া বলতে চাইছে আমরা এটা দেখতেছি। দেখতেছি বলতে কেউ আমার কাছে বাদে আর আসেনি, না আসাতে আমি আইনের আশ্রয় নিয়েছি যে আমার যে সর্বনাশ হয়েছে আমার আর কোনো চাওয়ার নাই গিয়া, এখন শুধু সে যে অন্যায় করছে এই অন্যায়কারীর ফাঁসি চাই।
এই যে ক্ষতি হয়েছে আমি এই জীবনে ক্ষতি পূরণ করতে পারবো? কোনো পারবো না। আমার মেয়ের যে লাইফ নষ্ট, আমার স্কুলে মেয়ের পরে অনুসাবালি তার হ্যাঁ উপযুক্ত হয় নাই। মানে এই জীবনে আমার মেয়ের যা ধ্বংস হয়েছে আমি জীবনে আমি পূরণ করতে পারবো না। আমার মেয়ের অত বড় ক্ষতি করছে, আমি উপযুক্ত শাস্তি চাই, তার যে ফাঁসি হয়ে যায় আমি ওইটা চাই। যেমনি আরো আরো দোষে দিকা ডরায় না, এই যেমন বাজে কাজ করছে, ছোটো ছোটো ফুলাফানের সাথে বাজে কাজ করে শুনছি। আর আমার মায়ের সাথে যে এবং বাজে কাজ করবো, হ্যাঁ তো বাগনি একবার কল্পনার বাহিরে। আসলাম বাবার বাড়ি আমি শান্তি পাইতাম, অন দিয়ে ওই এর চেয়ে আরো বেশি অশান্তি হয়ে গেছে। আমি এই কুলো না এই কুলো আমার মেয়ের আমি কোনো কই যাবো আমার মেয়ের লইয়া, কোনো পথ নাই আমার। মানে আমি এর বিচার চাই, আমার যেমনি মন শান্তি হয় এই মন উপযুক্ত বিচার চাই আমি।
এই মায়াটা যে চলতেছে, একটা মাটির ফুহ কইতে পারতো না। এই মায়াটা এমনি চলতেছে, একটা মাস কোরআন শরীফ পড়ছে। এই মায়াটা বাইরে জানা মাটা নানিটা পানি এনে তুলে দিলে গোসল করে। এই মায়াটা যে এমন অত্যাচারটা করলো, কোন ফেরে যায় না পালাইছে এই মায়াটারে, এটা ধরতে পারে না। এই মায়াটা তো ঘরে ঘরে বেহানি লাগবো। আরে দুশ্মন, তুই এমন কাম কেমনে করলে? এই সর্বনাশটা কে লেগে করলে? এই সর্বনাশটা আর জিন্দিগিতে এই মায়াটার আর ইজ্জতটা আর আইতো না।
যার সাথে সমস্যা ঘটে সেই বোঝে এই সমস্যা তাকে কতদিন ভোগাবে আর কত অশান্তিতে তাকে জীবন যাপন করতে হবে। মা কাঁদছে, কাঁদছে বাবা, পাশাপাশি কাঁদছে তার নানি। এই ক্ষতিপূরণ কি আর হবে? কি অর্থে এই ক্ষতিপূরণ দেওয়া যাবে বা কোন আইনে দণ্ডিত করলে এই ক্ষতিপূরণ ফিরে আসবে, পূর্বের অবস্থায় ফিরবে? সবার একটি কথা, আসলে কি তা সম্ভব? না। যা হারাবার তা হারিয়ে গিয়েছে, তার কখনো ফিরে আসবে না। কিন্তু এ ধরনের ঘটনা যেন আর না ঘটে, সবার একটাই দাবি, অপরাধীর যেন ফাঁসি হয়, দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয়। ভিকটিম চায় তার সাথে যে ঘটনা ঘটেছে এরকম ঘটনা আর যেন কোনো মেয়ের সাথে না ঘটে। তো বস্তুতপক্ষে আমাদের দেশের আইন ব্যবস্থা এমনই তারল্য সংকটে ভোগে যে এতদিন পরও এই ঘটনা দিন দিন বেড়েই চলছে, তারপরও আমাদের আইনি ব্যবস্থার টনক এখনো নড়ছে না। সমাজের কাছে প্রশ্ন, বিবেকের কাছে প্রশ্ন, এই অসহায় পরিবারগুলির শেষ আশ্রয়স্থল হলো সরকারি আইনের কাছে। সেখানেও তারা বিচারের নামে বিচার পেলেও তাদের আত্মার শান্তির জন্য তারা যে রায়টি চায়, এই ধরনের অপরাধ সংগঠিত করলে অপরাধীর ফাঁসি, তা কিন্তু কোনো মতেই কোনোদিনও হয়ে উঠতেছে না। যার কারণে দিন দিন অপরাধীর সংখ্যা বাড়ছে বই কি কমছে না। জানি না কবে আমরা এই সমস্যার থেকে বের হয়ে আসতে পারবো এবং সভ্য মানুষের কাতারে দাঁড়িয়ে বলবো আমরাও একটা সভ্য জাতি, সভ্য মানুষ, সভ্য গোষ্ঠী, সভ্য রাষ্ট্র, সভ্য আইনের অধীনেই আমরা বসবাস করি। ধন্যবাদ।